প্রচার চলাকালীন নাক বেঁকিয়ে ঝগড়া শুরু করে দিলেন তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। এত গরমে তারকা প্রার্থী AC গাড়ি থেকে নেমে মেজাজ হারালেন, যার জন্য তিনি আবারও শিরোনামে উঠে এলেন। এখানেই শেষ নয়, তিনি সংবাদ মাধ্যমের উপরেও সরব হয়েছেন। ঘটনাটি বীরভূমের বাতাসপুর গ্রামে। ওই এলাকায় প্রচারে যান সাংসদ শতাব্দী রায়। সেই সময় ওই এলাকার বাসিন্দারা শতাব্দী রায়কে তাদের অভাব অভিযোগের কথা জানান। ঘটনাস্থলে থাকা সংবাদ মাধ্যমের কর্মীরা গ্রামবাসীদের কাছে প্রশ্ন করলে শতাব্দী রায় তার গাড়ি থেকে নেমে সংবাদ মাধ্যমের কর্মীদের প্রশ্নের বিরোধিতা করেন। শতাব্দী রায়ের দাবি, সংবাদ মাধ্যম মিথ্যে কথা বলছে, এলাকার বাসিন্দাদের কাছে কেন গাড়ি আটকে বিক্ষোভ করলেন এই প্রশ্ন করছে। তার দাবি, এলাকার বাসিন্দারা তার কাছে আবেদন করেছে, কোনো বিক্ষোভ দেখায়নি। কি বলছেন শতাব্দী রায়, শোনাব আপনাদের।
তোমাদের শিকার বিক্ষোভ হয়নি, তোমরা কেন মিথ্যে কথা বলছো যে গাড়ি আটকে বিক্ষোভ করছে? ওরা বলছে আমরা আবেদন করছি, আমরা ভালোবাসি দিদিকে, এতগুলো কথা বলছে, গ্রামবাসীরা কি বলছে? নেগেটিভ কথা বলছে। বিক্ষোভ হয়।
আমরা দিদির ওপরে একটা বিক্ষোভ নিচ্ছি যে আমাদের এই এই কাজ হয়নি বলে আমরা দিদিকে আবেদন জানাচ্ছি।
ওরা কি বলছে? গাড়ি আটকে বিক্ষোভ করছে।
না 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 না, এটা ভুল।
প্রসঙ্গত, বীরভূমে বেশ কয়েকটি জায়গায় প্রচারে বেরিয়ে এলাকার অনুন্নয়নের দাবিতে তাঁকে ঘিরে বিক্ষোভ দেখান এলাকার মানুষজন। রামপুরহাটের খড়বোনা গ্রামে নির্বাচনী কর্মী সভায় দলের কর্মীরাও এলাকার পানীয় জলের দাবিতে সরব হয়েছিলেন। সেদিনের ঘটনা ক্যামেরাবন্দি করার সময়ও সংবাদ মাধ্যমের উপর সরব হয়েছিলেন তিনি। তারপর আজ ফের সাঁইথিয়ার বাতাসপুরে তিনি সরব হলেন সংবাদ মাধ্যমের উপর। কি বলছেন তিনি, শোনাব আপনাদের।
অভিযোগ দেখা গেল এবং বিক্ষোভ, গাড়ি আটকে, আপনার কি বলবেন?
গাড়ি আটকে না, ফালতু কথা বলবে না, একদম ফালতু কথা বলবে না।
গাড়ির সামনে দাঁড়িয়ে
গাড়ি আটকে না। তোমরা কি বিক্ষোভ, তোমরা আবেদন, এক মিনিট, তোমরা কি আবেদন করেছো?
কি
না না, তোমরা তো আবেদন করেছো দিদি, এক মিনিট, তোমরা আবেদন আমার আবেদন তাহলে কি
কি করলো, কি করলো,
এক মিনিট, না না, ওরা আগে আবেদন করেছিল, বিক্ষোভ বলুন বলুন, ওরা আবেদন করেছে, তোমরা আবেদন করেছো, তোমরা কি গাড়ি আটকে বিক্ষোভ করেছো? বলো, গাড়ি আটকে বিক্ষোভ আমরা গাড়ি আটকে না, তোমাকে বলতে হবে। গাড়ি আটকে
কি জানালো আপনাকে, কি জানালো?
আমি সেটা বলবো না। তুমি বললে গাড়ি ওরা বলছে দিদিকে আমরা আবেদন করেছি, তুমি কি বললে এক্ষুনি মিথ্যে কথা? গাড়ি আটকে বিক্ষোভ। ওরা কি বলছে? ওরা কি বলছে?
যদিও এই বিষয়টাকে কটাক্ষ করেছেন বীরভূমের বিজেপি প্রার্থী দেবাশিস ধর। তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এই বিক্ষোভের ঘটনা আজকে প্রথম নয়, ওনাকে এই প্রচার চলাকালীন সময়ে বেশ কয়েকবারই এই বিক্ষোভের সম্মুখীন হতে হলো এবং ওনার নিরাপত্তারক্ষীরা বিক্ষোভকারীদের দিকে তেড়ে যান। আমরা যখন বিভিন্ন জায়গায় যাত্রা করেছি এখনো অবধি, বিশেষ করে রিমোট এরিয়াগুলোতে যেখানে আদিবাসী সম্প্রদায়, আদিবাসী জনজাতি, উপজাতি এবং সংখ্যালঘু সম্প্রদায়দের এরিয়া দিয়ে যাচ্ছি, সেখানে এই মানুষের বিক্ষোভ চরমে রয়েছে। তার কারণ হচ্ছে যে রাস্তা, পানীয় জল, প্রধানমন্ত্রী আবাস যোজনার আন্ডারে ঘর, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, আর রাস্তা বলে কিছুই নেই, নোংরা চতুর্দিকে ভর্তি, ড্রেন বলে কিচ্ছু নেই। তো উনি প্রথমবার ইউপিএ জমানায় সাংসদ নির্বাচিত হয়েছিলেন, তারপরে দুবার এনডিএ জমানায় সাংসদ নির্বাচিত হন। যে টাকা কেন্দ্রীয় প্রকল্পের টাকা এসছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ঠিকমতো খরচ করতে পারেননি এবং ঠিকমতো প্রকল্প জমা দেননি বলে মানুষের অভিযোগ। আর বিশেষ করে ঘরবাড়ি না পাওয়ার একটা বিরাট ব্যাপার রয়েছে। আর তার থেকে আমার মনে হয় যে মানুষের যে ভুল, এই যে উনি বলেছিলেন যে আমাকে ফ্রিতে দেখতে গেলে আমাকে ভোট দিন, তাহলে আপনারা ফ্রিতে দেখতে পাবেন। তো মানুষের বোঝা উচিত এবার যে ফ্রিতে দেখতে গিয়ে যে সরকারি টাকা, কেন্দ্রীয় প্রকল্পের টাকা, সেটা নিয়ে কিভাবে খরচ করা হয়নি বা অন্যান্য ক্ষেত্রে মিসইউজ করা হয়েছে। যদি একজন সঠিক সাংসদ এখানে নির্বাচিত হতেন, অন্তত এখনকার যে নারকীয় অবস্থা তার থেকে মানুষের ডেভেলপমেন্টটা অনেক বেশি হতো এবং মানুষের আজকে এত খারাপ অবস্থা হতো না। তো আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমাকেও এটা ফেস করতে হয়েছে অনেক জায়গায়, ওনার যে ব্যর্থতা তার জন্য আমাদের বুঝিয়ে বলতে হয়েছে যে কি কি এইভাবে চলছে। আমি অনুরোধ করব মানুষের কাছে, একজন সবসময় 24 ঘন্টা 365 দিন যে কাজ করবে সেই সাংসদকে নির্বাচিত করুন, যে মানুষের হয়ে কাজ করবে এবং মানুষের বিভিন্ন দুঃখ দুর্দশার কথা সংসদে তুলবে।
সামনেই লোকসভার নির্বাচন, তার আগে প্রচার করছেন প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তিত্বরাই। তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ও তিনি প্রচার করছেন, আর সেই সময়ই কিন্তু তিনি একটি বাক বিতণ্ডায় জড়িয়ে গেলেন। তৃণমূল প্রার্থী শতাব্দী রায় গরমে তিনি মেজাজ হারিয়ে ফেললেন, যার জন্য তিনি আবারও শিরোনামে উঠে এলেন। তিনি সংবাদ মাধ্যমের উপরেও সরব হয়েছেন। ঘটনাটি বীরভূমের বাতাসপুর গ্রামে। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
লাগাতার বিক্ষোভের মুখে সম্মুখীন হচ্ছে তারকা প্রার্থী শতাব্দী রায়। এমনই দৃশ্য birbhum লোকসভা কেন্দ্রের সাঁইথিয়া বিধানসভার অন্তর্গত দেখা গেল। বাতাসপুর গ্রামের সাধারণ গ্রাম বাসিন্দারা একেবারে তাকে ঘিরে বিক্ষোভ দেখালেন জল, রাস্তা আর উন্নয়ন নিয়ে। যে উন্নয়ন নিয়ে তৃণমূল বারবার সরব হয়েছে, সেই উন্নয়নের দাবিতেই সাধারণ গ্রাম বাসিন্দা কিন্তু তাকে ঘিরে বিক্ষোভ দেখালো। শতাব্দী রায় গাড়ি থেকে নেমে একেবারে সাধারণ ভোটারদের সাথেই উচ্চবাচ্যে কথোপকথন করতে শোনা গেল। একই সঙ্গে সংবাদ মাধ্যমে যে কর্মীকে প্রশ্ন করাতে সঙ্গেও তিনি কিন্তু তার সত্ত্বেও উচ্চবাচ্যে কথা বলতে দেখা গেল। রীতিমতোই শতাব্দীকে ঘিরে বিক্ষোভ, আর এই বিক্ষোভকে কেন্দ্র করে লাগাতার কটাক্ষের মুখে সম্মুখীন হচ্ছেন তৃণমূল। বিজেপি, বাম, কংগ্রেস সকলেই কিন্তু তৃণমূলকে বিঁধছেন। বাম কংগ্রেসের তরফ থেকে তারা জানিয়েছেন 15 বছর ধরে কোনো উন্নয়ন করেনি তারকা প্রার্থী শতাব্দী রায়। তার জন্য এসি গাড়ি থেকে নামতেই এই গরমের চাপে তিনি একেবারে ন্যাজেহাল হচ্ছেন। তাই মানুষের ক্ষোভ বিক্ষোভে তিনি সামাল দিতে পারছেন না। তিনি কিন্তু সাধারণ ভোটারকেও উচ্চবাচ্যে কথা বলছেন। ভোটের মরশুমে ভোটারকে যদি এভাবে কথা বলে, তাতে বুঝে নিতেই হবে যে Trinamool vote machinery, booth jam, booth দখল, এই করেই কিন্তু তারা নির্বাচনে জয়ী হওয়ার আশা রাখে। সাধারণ ভোটারের ভোটে তারা আশা রাখে না। অপরদিকে বিজেপি প্রার্থী আইপিএস দেবাশিস ধরও কিন্তু তীব্র আক্রমণ ছুড়েছেন শতাব্দী রায়ের দিকে। একেবারে তীব্র গরমে কিন্তু ঠোকাঠুকি চলছে প্রার্থীদের মধ্যে। birbhum লোকসভা কেন্দ্রে রাজনৈতিক পারদ কিন্তু তুঙ্গে।
অভিযোগ দেখা গেল এবং বিক্ষোভ, গাড়ি আটকে আপনার, কি বলবেন?
গাড়ি আটকে না, ফালতু কথা বলবে না, একদম ফালতু কথা বলবে না।
গাড়ির সামনে দাঁড়িয়ে
গাড়ি আটকে না। তোমরা কি বিক্ষোভ, তোমরা আবেদন, এক মিনিট, তোমরা কি আবেদন করেছো?
কি
না, তোমরা আবেদন করেছো? দিদি, এক মিনিট, তোমরা আবেদন, আমার আবেদন তাহলে কি আমি আবেদন করছি, না না, ওরা কি আবেদন করেছিল বিক্ষোভ?
কি করলো, কি করলো?
নজর রাখুন aaj tak bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।